একটু ইনসাফের সাথে বলবেন। সারা জীবন তো আমরা ধারণা করে ফেলেছিলাম জুলাই আগস্টে বিপ্লব সাধিত হয়েছে, মানে ভারতীয় আগ্রাসন থেকে মনে হয় আমরা মুক্তি লাভ করেছি। আসলে কি এটা সত্য? না, আমরা ভারতীয় আগ্রাসন থেকে মুক্তি পেতে পারি নাই। মুক্তি যে আমরা পাইনি তার সবচেয়ে বড় প্রমাণ উপমহাদেশের মধ্যে শুধু নয়, গোটা ওয়ার্ল্ডের মধ্যে ফেমাস একজন স্কলার, একজন গবেষক, একজন ইসলামিক চিন্তাবিদ, একজন লেকচারার, যিনি তুলনামূলক ধর্মতত্ত্বের মধ্যে এমন বক্তব্য প্রদান করে বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছেন, ডক্টর মোহাম্মদ জাকের নায়েক। ঠিক না ব্যাঠিক জুড়ে বলেন? এ জাকের নায়েক, এটা আমি মনে করি মুসলিম উম্মার একটা সম্পদ, একটা নিয়ামত। পৃথিবীর কত বড় বড় ইহুদি পণ্ডিত, খ্রিস্টান পাদ্রী, এরপরে হিন্দুদের ধর্মগুরু শ্রী শ্রী রবি শঙ্করের মতো ধর্মগুরুদেরকে পাশে রেখে তাদের দর্শন দিয়ে তাদের যুক্তি এবং তর্ককে খণ্ডন করে কোরআন সুন্নাহর আদর্শ প্রমাণ করতে সক্ষম হয়েছে পৃথিবীতে একমাত্র হক ধর্মের নাম ইসলাম। আল্লাহু আকবার বলেন। গোটা বিশ্ব মিডিয়াতে প্রচারিত হতো তার এই বক্তব্য, ওয়ার্ল্ডের লক্ষ কোটি মানুষ দেখত। আমার তখনই মনে মনে ভাবতাম যে ভারতবর্ষের মতো একটা হিন্দুত্ববাদী রাষ্ট্রে জন্মগ্রহণ করে একজন মানুষ সমস্ত মুশরিকদেরকে চ্যালেঞ্জ করে ইসলামের সৌন্দর্যতাকে তুলে ধরছেন, আবার ওপেন প্রোগ্রামে মিডিয়া দিয়ে ভারত সরকার তাকে বাধা প্রদান করে না। মনের মধ্যে একটা সংশয় ছিল। কিছুদিন পরে দেখলাম যে তাকে তার চ্যানেলকে বন্ধ করে দেওয়া হলো, এরপরে তার বিরুদ্ধে মামলা হয়ে গেল, এরপরে তিনি বিতাড়িত হলেন, দেশান্তরিত হলেন। আমরা ইসলামের ভাষায় বলি তিনি আল্লাহর দ্বীনের জন্য হিজরত করলেন। কথা ঠিক না ব্যাঠিক জোরে বলেন? আমরা কিছুদিন আগে শুনতে পেয়েছিলাম যে নভেম্বরের শেষ দিকে বাংলাদেশে তাকে ইনভাইট করা হয়েছে, তিনি দেশে আসবেন, লেকচার দিবেন, বেশ কিছু প্রোগ্রামে অংশগ্রহণ করবেন। গোটা দেশের মানুষ আনন্দে উদ্বেলিত হয়েছে, উচ্ছ্বসিত হয়েছে যে এত বড় একজন স্কলার বাংলাদেশে আসবে। দলমত নির্বিশেষে তাকে স্বাগত জানানোর জন্য, তার লেকচার শোনার জন্য অনেকেই অপেক্ষায় ছিলেন। কথা বলেন ঠিক না ব্যাঠিক? হক্কানি আলেমদের সাথে তার বক্তব্যের সাথে কিছু তৎকালীন সময়ে কিছুটা ইখতিলাফাত তৈরি হয়েছিল, সেটা একটা ভিন্ন ব্যাপার, ইলমি ফিকহি ব্যাপার ছিল। কিন্তু পরবর্তী তিনি মাযহাবের অনুসারী হয়ে পরবর্তীতে আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহর সান্নিধ্য গ্রহণ করেছেন, আল্লামা তারেক জামিল হাফিজাহুল্লাহর সান্নিধ্য গ্রহণ করেছেন। তিনি তার অবস্থানকে পরিষ্কার করে দিয়েছেন, তিনি এখন মাযহাবকে ফলো করেন। এমন একজন আইডল এবং আইকন বাংলাদেশে আসবে, এটা আমাদের সকলের একটা আশা ছিল। গতকালকেই শুনতে পেলাম যে বাংলাদেশের উপদেষ্টা মণ্ডলীরা তাকে বাংলাদেশে এই মুহূর্তে আনাটা রিস্ক মনে করছেন। কেন? কারণ ভারত সরকার বলেছে যে বাংলাদেশে তাকে আসা মাত্র যেন ভারত সরকারের কাছে আমরা তাকে তুলে দেই।
নাউজুবিল্লাহ বলবেন না? এর জোরে বলেন নাউজুবিল্লাহ। মানে এ ভারত কি মনে করে আমার বুঝে আসে না। মানে ভারত যা চাবে এ রাষ্ট্রের প্রধানদেরকে এবং রাষ্ট্রের পরিচালকদেরকে তাই করতে হবে। এটা যেন স্বৈরাচারী হাসিনার আমল হয়ে দাঁড়িয়েছে এখনো পর্যন্ত। আমাদের বার্তা বড় স্পষ্ট, আমাদের রাষ্ট্রের মেহমান কে আসবে না না আসবে সেটা একান্ত আমাদের রাষ্ট্রের ব্যক্তিগত ব্যাপার। কথা ঠিক না ব্যাঠিক? জোরে বলেন। আপনারা যে এই দেশের পলাতক খুনি হাসিনা এবং স্বৈরাচারী এবং তাদের নাতিপুতিদেরকে আশ্রয় দিয়ে রাখছেন, এটা কি বাংলাদেশের মুসলমানদের কাছে পারমিশন নিয়েছিলেন আপনারা? এদেশের জনগণের কাছে পারমিশন নিয়েছিলেন? আপনারা নেন নাই। আপনার বড় রাষ্ট্র বলে দাদাগিরি করবেন, মনে রাখবেন বাংলাদেশের সংখ্যাধিক্য মানুষ মুসলমান, রাষ্ট্রের আয়তন ছোট হলেও এদেশের মানুষের ইমান কিন্তু ছোট নয়। কথা ঠিক কিনা চিল্লাই বলেন। এই জন্য আমি আমার ভাইদেরকে বলি, ভাইরা আমার, তার ব্যাপারে অনিশ্চয়তা দেওয়া হয়েছে যে তিনি এই মুহূর্তে আসতে পারবেন না, ভারতের আবদার আছে। তাহলে এখনো পর্যন্ত এই রাষ্ট্র নিজস্ব স্বকীয়তার মধ্যে দাঁড়াতে পারে নাই, মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারে নাই। কিন্তু ইনশাআল্লাহ টুডে অ্যান্ড টুমোরো আমরা অনতিবিলম্বে এক অল্প কিছুদিনের ব্যবধানে আমরা একটি স্বাধীন রাষ্ট্র একেবারে আত্মমর্যাদাশীল হয়ে নিজের পায়ে বলিষ্ঠ কণ্ঠে আমরা দাঁড়িয়ে যাব। আমরা বলি ইনশাআল্লাহ। একটু জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করেন, জোরে বলেন আমিন। এই জন্য একটা সৎ নেতৃত্ব আমাদের প্রয়োজন। কিয়ামতের মাঠে সৎ নেতা যেই ব্যক্তি হবে, আল্লাহ তাআলা তাকে আরশে মুআল্লার ছায়াতলে স্থান করে দিবেন। সেটা চেয়ারম্যান সাহেব যদি আমানতদার হয়, মেম্বার সাহেব যদি আমানতদার হয়ে যায়, এমপি মন্ত্রীরা যদি আমানতদার হয়ে যায়, রাষ্ট্রের প্রধানমন্ত্রী যদি আমানতদার হয়, আল্লাহ তাআলা আরশে মুআল্লার ছায়াতলে স্থান করে দিবেন। আল্লাহ তাআলা যেন আমাদের দেশের রাষ্ট্র পরিচালক যারা হবেন, যারা হচ্ছেন, আল্লাহ পাক যেন ইনসাফের সাথে কবুল করেন। জোরে কোন আমিন। দ্বিতীয় নাম্বার, ওয়াশাবুন নাশাফি ইবাদাতিল্লাহ, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের ছায়াতলে স্থান দিবেন যে ব্যক্তি যৌবনকালে আল্লাহর বন্দিগিতে তার জীবনটা কাটিয়ে দিয়েছে। যৌবনকাল প্রত্যেকটা মানুষের জীবনে আসে। আজকে যারা বুড়ো হয়ে গিয়েছেন, আমার সামনে যারা বসে আছেন, তারাও কিন্তু আমাদের মতো এক সময় জওয়ান ছিলেন, ঠিক কিনা যদি বলেন? আল্লাহ যদি আমাদেরকে হায়াত দেন তাহলে এক সময় আমরাও বার্ধক্যে পা রাখবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বিখ্যাত হাদিস আছে, হুজুর বলেন, লা তাজুলু কদামা আবদিন হাত্তা ইউসআলা আন খামসিন ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়ার আগ পর্যন্ত আদম সন্তান এবং আদম একটা মানুষও হাসরের ময়দান থেকে পা সরাতে পারবে না। এর মানে প্রত্যেকটা মানুষকে আল্লাহর পক্ষ থেকে এই পাঁচটা প্রশ্নের সম্মুখীন হতেই হবে।
এক নাম্বার প্রশ্ন হচ্ছে আন উমরিহি ফিমা আফনাহু, মানুষের জীবন সম্পর্কে প্রশ্ন করা হবে। জীবনটা তো আল্লাহর দেওয়া নিয়ামত ছিল, আমার এই জীবনটা কার দেওয়া নিয়ামত? যুবক ভাইরা যদি একটু জোরে জবাব দেন, আমাদের জীবনটা কার দেওয়া নিয়ামত? আল্লাহর দেওয়া নিয়ামত। জিজ্ঞেস করা হবে আন উমরিহি ফিমা আফনা, এই জীবনটা কোন কাজে ব্যয় করেছিল, জবাব দাও। প্রথম প্রশ্ন। দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, জীবনের মধ্যে সবচেয়ে দামি সময়ের নাম, সেই আমলটা হচ্ছে খুলুকে হাসান, উত্তম চরিত্র। উত্তম চরিত্র এটা এত উন্নত মানের আমল। চরিত্র ভালো রাখা, চরিত্র সংশোধন করে রাখা, চরিত্রের মধ্যে কালিমা লেপন না করা, এটা যে কত উন্নত মানের আমল। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের প্রশংসা করে কসম করে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কাফেররা শত্রুতা করে কখনো পাগল বলেছে, কখনো জিনে ভর করেছে বলেছে, মিথ্যাবাদী বলেছে, জাদুকর বলেছে, ঠিক কিনা বলেন? এগুলা বলেছে, কিন্তু চরিত্রহীন বলে গালি দিয়েছে। এর একটা রেকর্ড জাহিলি যুগ থেকে কেউ দেখাতে পারবে? আল্লাহু আকবার বলেন। এই যে আবু জাহাল রসুলের জানের দুশমন, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনুল মুগীরা, যারা রসুলের জানের দুশমন, তাকে হত্যা করতে চেয়েছে, মারতে চেয়েছে, মানুষের কাছে বলে বেড়াতো তিনি যা বলেন মিথ্যা কথা বলেন, পাগল বলতেন, কিন্তু চরিত্রহীন বলতেন এমন একটি বর্ণনাও নাই। আল্লাহু আকবার বলেন। এত উন্নত মানের চরিত্র আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে দান করেছেন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আপনি ছোটখাটো চরিত্রের উপর অধিষ্ঠিত নন, আপনি মহান চরিত্রের উপরে আছেন। এই চরিত্র মানে শুধুমাত্র নিজের যৌবনের হেফাজত এখানেই যথেষ্ট নয়। চরিত্রবান মানুষ বলতে কাদের বোঝায়? সহজ সরল প্রকৃতির হবেন, মানুষকে ক্ষমা করতে জানবেন, সাধারণ মানুষের সাথে উত্তম যিনি আচরণ করতে জানেন, যিনি অন্যায়ভাবে মানুষের দিলে কখনো আঘাত করেন না, মানুষের হক নষ্ট করেন না, মানুষের সাথে মুআমালা মুআশারার মধ্যে সততা ইনসাফ রক্ষা করেন, এমন ব্যক্তিকে সৎ চরিত্রবান বলা হয়। উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে প্রশ্ন করা হয়েছিল, কাইফা কানা খুলুকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও মা আয়েশা, আপনি বলেন তো আমাদের নবীর চরিত্র কেমন ছিল?
মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিয়ে বলেছেন, আলা তাকরাউনাল কোরআন, তোমরা কি আল্লাহর কোরআন পড়ো না? তারা জবাব দিয়ে বললেন, নিশ্চয় আমরা আল্লাহর কোরআন পড়ি। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাবে বললেন, খুলুকুহু আল কোরআন, তার চরিত্র, তার আখলাক হচ্ছে 30 পারা কোরআনের বাস্তব নমুনা। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনটাই হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র। আপনাদেরকে ছোট্ট একটা উদাহরণ শোনাই। আখলাক এবং চরিত্রের কত উন্নত তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তীর্ণ হয়েছিলেন। হুজুরের জানি দুশ্মন এক কাফের, কুফফারদের লিডার, নাম হচ্ছে সুমামা ইবনে উসাল। নাম কি জোরে বলেন ভাই? সুমামা ইবনে উসাল। মক্কাতুল মুকাররমাতে তার এলাকা হয়ে বনু হানিফা গোত্রের প্রধান তিনি ছিলেন। বনু হানিফ হচ্ছে কুরাইশ গোত্রের একটু দূরবর্তী একটা এলাকা। শাম এবং সিরিয়া থেকে যত গম, ধান, আটা, খাদ্যদ্রব্য মক্কায় প্রবেশ করত, এই বনু হানিফ গোত্র হয়ে আসতে হতো। আর বনু হানিফ গোত্রের প্রধান ছিল এই সুমামা ইবনে উসাল। ব্যবসায়িক সূত্রে মক্কার লোকদের সাথে সম্পর্ক থাকার কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য গ্রহণ না করেই দূর থেকে শুনে শুনে রসুলের শত্রু হয়েছে। বন্ধুর বন্ধু শত্রু হয়, মানে আপনার বন্ধুর বন্ধু বন্ধু হয়, শত্রু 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 হয়, বন্ধুর শত্রু শত্রু হয়ে যায়। যেহেতু কুরাইশদের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা দ্বন্দ্ব চলতেছিল, আর কুরাইশদের সাথে ব্যবসায়িক সম্পর্ক ছিল এই সুমামা ইবনে উসালের, সেই সূত্র দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদের কথা শুনে আল্লাহ রসুলের উপর খুব ঘৃণা তৈরি হয়েছিল তার। এই জন্য সে ঘোষণা করেছিল সে সুযোগ পেলে আল্লাহ রসুলকে হত্যা করবে। যদি বলেন নাউজুবিল্লাহ। এমন বিদ্বেষ আল্লাহর নবীর উপর সে তৈরি করেছিল, সুযোগ পেলে আল্লাহ রসুলকে সে কতল করবে। সাহাবায়ে কেরাম জিহাদের ময়দান থেকে ফিরে আসার সময় এই বনু হানিফ গোত্র হয়ে আসতেছিল, সুযোগ বুঝে বনু হানিফ গোত্রের প্রধান সুমামা ইবনে উসালকে গ্রেফতার করে মদিনায় নিয়ে আসে। মদিনায় নিয়ে আসার পরে এখন তো তার জানের দুশ্মন। সাহাবায়ে কেরাম মসজিদে নববীর খুঁটির সাথে ওরে বাঁধে। বাঁধার পরে আল্লাহ নবী সেখানে এসে হাজির হয়ে যায়। হাজির হয়ে যাওয়ার পরে সুমামা ইবনে উসালকে জিজ্ঞেস করে, ও সুমামা, তোমার সাথে কি ব্যবহার করা উচিত? সুমামা ইবনে উসালা জবাব দিয়ে বলে, মোহাম্মদ, তুমি যদি আমাকে হত্যা করতে চাও, ইন কাতালতানি ফাতাকতুলু যা দামিন, তুমি আমাকে হত্যা করতে চাইলে আমি এমন একজন অপরাধী, আমি এমন একজন পাপিষ্ঠ ব্যক্তি, হত্যাযোগ্য ব্যক্তিকে তুমি হত্যা করলে। আর তুমি যদি আমাকে দয়া করো, আমার উপর যদি মেহেরবানি করো, ওয়া ইন তুনইম তুনইম শাকিরিন, আর আমার উপর যদি দয়া করে আমাকে ক্ষমা করে দাও, তাহলে একজন কৃতজ্ঞ ব্যক্তির ক্ষমা করলে আমি অকৃতজ্ঞ মানুষ নই। তুমি যদি আমার মাফ করে দাও, ক্ষমা করে দাও, এর ঋণ আমি কোনোদিন ভুলবো না। আমি সারা জীবন তোমার কৃতজ্ঞতা আদায় করবো। 2 নম্বর পয়েন্ট। 3 নাম্বার হচ্ছে, আর তুমি যদি আমাকে টাকার বিনিময়ে ছাড়তে চাও, মুক্তিপণের বিনিময়ে যদি ছাড়তে চাও, কত টাকা তুমি চাও আমি তত টাকাই দিতে রাজি আছি। তুমি আমাকে বলো, আমার সামর্থ্য আছে, টাকা পয়সা আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করলেন না। শুধু এতটুকুন বললেন, তার এই মসজিদ নববীর খুঁটির সাথে বেঁধে রাখো। এটা ছিল প্রথম দিন। দ্বিতীয় দিন রসুল তার কাছে আবার আসছেন, এসে বললেন, ও সুমামা, তোমার বক্তব্য কি? প্রথম দিন সুমামা যে বক্তব্য দিয়েছে, দ্বিতীয় দিন একই বক্তব্য দিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার থেকে আবার সরে গেলেন। তৃতীয় দিন হুজুর আবার সুমামার সামনে এসে বললেন, সুমামা, কোনো বক্তব্য আছে? সুমামা বললেন, ও মোহাম্মদ, আমার সেই পূর্বের একই বক্তব্য, তুমি যদি আমাকে হত্যা করো তাহলে হত্যাযোগ্য ব্যক্তিকে হত্যা করলে, কারণ আমি এমন নাফরমানি করেছি, আমি হত্যাযোগ্য অন্যায় করেছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হত্যা করলেন না। আবার বললেন, তুমি যদি আমাকে ক্ষমা করে দাও তাহলে আমি অবশ্যই সারা জীবন কৃতজ্ঞতা আদায় করব। 3 নাম্বার, মুক্তিপণ যদি চাও, যত টাকা চাবে তত টাকাই পাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় দিন তার এই বক্তব্য শোনার পরে সাহাবীদেরকে ডাকলেন, ও সাহাবীরা, এই সুমামা ইবনে উসালার হাতের বাঁধন খুলে দাও, পায়ের শিকল খুলে তাকে বিনা শর্তে মুক্ত করে দাও। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন, এত বড় আসামি ধরে নিয়ে আসছে, রসুলকে মারতে চেয়েছিল, আর আমাদের তো অর্থনৈতিক অবস্থা খারাপ সাহাবীদের, যে বেশ কিছু টাকা পয়সা হলে পাইতাম আমরা। রসুল তার কাছে টাকাও নিলেন না, আবার তাকে ফাঁসির মঞ্চে উঠাইয়া দিলেন না, মারলেনও না, কোনো প্রকার বিনা শর্তে তাকে ছেড়ে দিলেন। এটা সাহাবায়ে কেরাম মনে মনে একটু অসন্তুষ্ট অসন্তুষ্ট ভাব ছিল। কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক যে হিকমা দিয়েছিলেন, যে প্রজ্ঞা দান করেছিলেন, যে দূরদৃষ্টি সম্পন্ন জ্ঞান আল্লাহ পাক তার রাসূলকে দান করেছিলেন, সেটা সাহাবায়ে কেরামের ছিল না। এই সুমামা ইবনে উসাল মদিনার একটা বাগানে গিয়ে সেখানে বড় একটা খালের ছোট্ট একটা কুয়ার মতো ছিল, সেখান থেকে পানি উঠাই নিয়ে গোসল করে পাক পবিত্র হয়েছে। আল্লাহর নবী তখন মসজিদে নববীতে বসে আছেন। এমন সময় সুমামা ইবনে উসাল মসজিদের মধ্যে প্রবেশ করলেন। সব সাহাবীরা বসে আছেন, আবু বকর বসে আছেন, হযরত ওমর বসে আছেন, উসমান গনি জিন নুরাইন বসে আছেন, মানে এক বিশিষ্ট সাহাবীরা সব উপস্থিত। সবার সামনে সুমামা ইবনে উসাল মসজিদে নববীতে প্রবেশ করলেন। প্রবেশ করে বলছেন, ও মুহাম্মদ, বিগত 3টা দিন আমি আপনাকে ফলো করেছি, দূর থেকে আপনার নামের বদনাম শুনেছি, কিন্তু আপনার সান্নিধ্য গ্রহণ করিনি। 3টা দিন আপনার চালচলন, কথাবার্তা, উঠা বসা, আপনার আখলাক, আপনার চরিত্র, আপনার মুআমালাত, মুআশারাত, সাহাবীদের সাথে আপনার কথোপকথন, মুকালামা লক্ষ্য করে আমি এই সিদ্ধান্তে উপনীত হয়েছি, আপনি সাধারণ মানুষ নন, নিঃসন্দেহে আপনি মহামানব। আমার মতো শত্রুর সাথে যে ব্যবহারটা আপনি করেছেন, যে আচরণটা আপনি করেছেন, আপনি যে সত্য নবী আমার কোনো সন্দেহ নাই। আপনি আপনার হাত বাড়িয়ে দেন, আপনার হাতের মধ্যে হাত রেখে আমি কালিমায়ে শাহাদা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমতের হাতটা বাড়িয়ে দিলেন। সুমামা ইবনে উসাল হুজুরের হাতে হাত রাখলেন, পড়ে নিয়েছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
সুমামা ইবনে উসাল কালেমা পড়ে মুসলমান হওয়ার পরে আরেকটা বক্তব্য দিলেন, ইতিহাসের পাতায় সোনার অক্ষরে লেখা। সুমামা ইবনে উসাল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে বলছে, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর কসম করে বলি, এই পৃথিবীতে আপনার চেহারার চাইতে নিকৃষ্ট কোনো চেহারা আমার কাছে ছিল না, কিন্তু আজকের পর থেকে আপনার চেহারার চাইতে প্রিয় চেহারা পৃথিবীতে আমার কাছে আর একটাও নাই। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার এই শহরের চেয়ে নিকৃষ্ট শহর, এই মদিনাতুল মুনাওয়ারার চাইতে আমার কাছে নিকৃষ্ট শহর পৃথিবীতে একটাও ছিল না, কিন্তু আজকের পর থেকে মদিনা মুনাওয়ারার চাইতে প্রিয় শহর আমি সুমামার কাছে আর একটাও নাই। আপনার ধর্ম ইসলামের চাইতে নিকৃষ্ট কোনো ধর্ম আমার কাছে ছিল না, আজকের পর থেকে আপনার ধর্মের চাইতে শ্রেষ্ঠ ধর্ম আসমানের নিচে জমিনের উপর আমি সুমামার কাছে আর একটাও নাই। জোরে কোন আল্লাহু আকবার। ভাইরা আমার, খুলুকে হাসান দিয়ে, উত্তম চরিত্র দিয়ে, আখলাক দিয়ে, বিনয় এবং বিনম্রতা দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমামা ইবনে উসালার কলিজা জয় করে নিয়েছেন। ইসলামের মধ্যে সন্ত্রাসবাদ নাই, ইসলামের মধ্যে জঙ্গিবাদ বলতে যে অপকর্মগুলা মিডিয়াতে বোঝানো হয়, আল্লাহর কসম করে বলি, উগ্রবাদ বলতে ইসলামে কিছুই নাই। আর দ্বীন ও আন-নাসিহা, ইসলাম ধর্মটা হচ্ছে একটা উপদেশের বাণী। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
ইসলামে মায়া আছে, মোহাব্বত আছে, ভালোবাসা আছে। এই জন্য আমার সকল ভাইদেরকে বলি, প্রিয় ভাইয়েরা আমার, উত্তম আচরণ আর আখলাক এটা অনেক বড় সম্পদ। এই সম্পদ আমরা হারাতে বসেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাবাতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, তিনি হাদিসটা বর্ণনা করেছেন। তিনি বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের ছায়া ছাড়া যেদিন কোনো ছায়া থাকবে না, সেদিন সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা তার আরশের ছায়া তলে স্থান করে দিবেন। এক নাম্বার, ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসক যে ব্যক্তি হবে, আল্লাহ পাক তাকে আরশের ছায়াতলে স্থান দেবেন। আজকে বাংলাদেশে একজন ন্যায়পরায়ণ শাসকের বড্ড প্রয়োজন। 54 বছর হয়ে গেল দেশ স্বাধীন হয়েছে, যোগ্য ভালো ইমানদার একটা শাসক না পাওয়ার কারণে আজকে আমরা বহু পিছিয়ে আছি। যে যখনই ক্ষমতার মসনদ দখল করে, দুর্নীতি, চান্দাবাজি, টেন্ডারবাজি, মানুষ খুন করা, গুপ্ত হত্যা করার যে অপরাজনীতি বাংলাদেশে আছে, এটা বন্ধ হওয়া দরকার। কোরআনে কারিম অনুযায়ী প্রত্যেকটা মুসলমানের রাজনৈতিক অঙ্গনে অবস্থান রাখা দরকার। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। এই কথা বললে অনেক ভাইরা কষ্ট পান। তারা বলে, হুজুর নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো তো আমরা করি, আবার রাজনীতির মাঠে ধর্মের দরকারটা কি? নাউজুবিল্লাহি মিন জালিক। আপনারা কে কোন দল করেন এটা আমি জানি না। একজন মুসলমান হিসেবে শুধু এ কথাটাই বলবো, আমার দল, আমার আদর্শ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি অনুযায়ী হবে। ঠিক না ঠিক? জোরে বলেন। আল্লাহ নবীকে জীবনের সকল ক্ষেত্রে আদর্শ মানার দরকার আছে না নাই? আরো যদি জোরে বলেন, আল্লাহ পাক যেন কবুল করেন। আরো জোরে কোন আমিন। আজকে বাংলাদেশ জুলাই আগস্টের বিপ্লবে দ্বিতীয়বারের মতো কিছুটা স্বাধীন হলেও আপনারা বলেন তো যে ভারতের সাম্রাজ্যবাদী শক্তি এবং আগ্রাসন থেকে কি দেশ মুক্ত হতে পেরেছে?